হ্যাঁ, খেজুরবাগ মন্দিরের সামনে। গাইজ, ঢাকা শহর তো কোথাও গ্যাস নাই, চলে আসছি বড় আপুর বাসায়। গ্যাস নাই, মাটির চুলাতেই রান্না করা হচ্ছে। আর এখানে মাইমা আপুকে হেল্প করছে। তো কি রান্না করছে দেখি, অনেক কিছুই রান্না করবে।
অনেক কিছু গরু মাংস,
তো এখন মনে হয় গরুর মাংস বসাইছে, দেন আরো অনেক অনেক কিছু রান্না করবে।
ওই যে গরু মাংস বলছে।
এই যে মাংস রান্না করতেছে, আমি একটু লাড়া দেই। আর লাড়কি চুলার রান্না তো খেতে অনেক অনেক মজা লাগে। আর আপুর হাতের রান্না অনেক অনেক ইয়ামি।
গাইস গাইস দেখেছেন আমাদের মিলু?
অলওয়েজ আপুর হাতের রান্না খেতে খুব ভালো লাগে।
গাইস দেখেছেন আমাদের মিলু রোদ খাচ্ছে ছাদে।
যেহেতু ঢাকা শহর কোথাও গ্যাস থাকে না, তো দেখা গেছে এরকমই আপুরা মাঝে মধ্যে ছাদের মধ্যে লাড়কি চুলায় রান্না করে।
মিলু চল উঠে মিলুর সাথে খেলা করি।
জিনাত কি করতেছো? ওইটা কার বিড়াল?
এটা এটা আমার বড় আম্মুর বিড়াল,
এটার নাম কি?
এটার নাম মিলু। মিলু
মিলু। মিলু না মিলি?
মিলু
না ওরে কোলে নাও,
ওর কাছে ময়লা হচ্ছে।
না কোলে নাও।
আচ্ছা ময়লা তো মিলু কামড় দিয়ে দিবে, মিলু রাগি। ওর অনেক ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা হয়েছে, মরে গেছে।
চলে আসছে মোস্তাকিম।
গাইস জানেন আমাদের একটা কোটি বেবি বিড়াল আছে, সেটা আপনাদের পরে দেখাবো না, এখন তো আমরা বড় আমাদের বাসায়, সেজন্য আমাদের বাসায় আছে না টুক করে যে ছোট্ট একটা কিউট বিড়াল আছে না, ঢুকে গেছে। আজকে আমার ভাই মেসেঞ্জার দিছে, ভাইয়া যে হাত নেড়ে এমন করছে, তারপর দৌড় দিয়ে চলে আসছে। অনেক কিউট। আমাদের বাসায় গেলে আমি আপনাদের দেখাবো না, যদি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবেন।
দেখেন গাইজ, মিলু বসে আছে। মিলু না মিলি, ওর নাম কি?
মিলু মিনু
মিনু মিনু মিনু
মিনু। ও কিন্তু দেখতে অনেক কিউট, ও কিন্তু দেখতে অনেক কিউট, ও দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক কিউট।
ও রোজ খাইতে আসে সবসময় ছাদে।
ও রোদ খা।
রোদ তো নাই,
জিনাত বসো,
ওই ব্যথা পাবা ব্যথা পাবা ব্যথা পাবা, ও ভয় পাইতাছে।
বলো লাইক কমেন্ট করতে বলো
লাইক কমেন্ট করেন।
ওরকম।
ভালো করে দেখো।
ইয়াকো বাসায় দিকে আসো, চিল্লাছে। দেখেন গাইস লেজ নড়াচ্ছে,
লেজ দিয়ে জিনাতকে বাড়ি মারছে,
আমাকে বাড়ি মারছে না, ও দুষ্টু বিড়াল। ও আসলে মেয়ে, কিন্তু ওর বেবি হবে।
দুটো হয়েছে কিন্তু মারা গিয়েছে।
ইয়াস, এটা আমি বলছি সবার আগে।
তিনটা হয়েছে, তিনটা হয়েছে।
না আরেকটা জায়গার ওদিক থেকে আমরা আইন না দিচ্ছি আরেকটা, তারপরে ওইটাও মরে গেছে।
একটা লাইন না দিলাম জায়গার থেকে সবই গেছে।
এবার আমাদেরটা আছে এখন।
তুমি কি আমাদের বিল্লুটা নিবা? তুমি তোকে পছন্দ করবা না, একটু কালো দরকার, কালো তোমার সেগুলো।
জিনা তার মিনা কি করতেছো? কি নাচ? এটা কি নাচ জিনাত? এটা কি নাচ?
আমি উপরে আইতাছি, দাঁড়া। ধুমাকে ধুমাকে চালিয়ে যাচ্ছে দু পাহাড় গিয়া ছম ছমাকে বাটলে করে
গাইস, এটা কি কি?
একবার এমন করে, তারপরে এমন দিয়ে এই যে এটা করবো কেন?
খানকে।
তারপরে
আর আমি গান ছেড়ে দিচ্ছি।
দাঁড়াও, গান ছাড়। ডুমাকা ডুমাকা চলতে হয়, তাই যে একটা গান আছে সেটা আমরা পারি না।
আমাকেও কটা তুলে দাও আরো আসো।
দাঁড়া, আরে বুঝতাম না, এটা বুঝলাম। আরে
নীরা জামাই।
এই একটা খাইতে পারবে, এটা খাইতে পারবে তুমি?
গাইস, এখানে গরুর মাংস আলু দিয়ে রান্না হচ্ছে। আর এখানে
গাইস, এখানে বড় আপু রান্না করতেছে। বড় আপুর রান্না অনেক অনেক মজা। যারা যারা খেতে চান অবশ্যই চলে আসেন, আপনাদের সবার দাওয়াত রইল। যে যে খেতে চান তাহলে চলে আসেন।
এটা সব
আল্লাহর কি চুলার রান্না তো খেতে অনেক অনেক ইয়ামি হয়, আর এমনিতেও আপুর হাতের রান্না অনেক অনেক ইয়ামি।
গাইস, এখন ছাদে রান্না দেখুন অনেক অনেক।
মিনা মিনা মিনা, এটা না, আ এটা পড়ে যাবা।
দেখেন গাইজ, ওরা এটা যেন কি ফুল, নয়নতারা ফুল, নয়নতারা, নয়নতারা না?
গাইস গাইস গাইস, নয়নতারা গাঁদা নাকি এটা করবো কিনা? আই হ্যাঁ না,
দুই পাশে কি কেউ ফুল দেয়? এক পাশে ফুল দেয়, এক পাশে দিতে হয়, এক পাশে দাও।
গাইস বেগুনি কালার টিপ দিচ্ছি। আর এখন কিন্তু লিচু গাছ উঠে নাই, হয়তো বা দেখি বেশি তো যাওয়া যাবে না, কেন এখানে একজন মহিলা ছিল, সে হিন্দু পরিবারের ছিল, আর সে পূজা দেওয়ার জন্য হইলো গাছ আনতে গেছিল। সে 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 আছে না, এই যে যখন নাচতে নাচতে পড়ে যায় আর এখান দিয়ে মানে মারা যায়। এটাই অদ্ভুত বিষয়, কিন্তু সত্যি ঘটনা। ভাই আমি এখানে যে ওয়াও, আমার একটা না কি করে
এই পাশে।
দেখেন দেখেন আমার বেশি পায়ে গেছে। ফল ফল এটা ফল না, ফল তারা বলে মাটি সরো, এ নাও, চলো আরো এ নাও, এ নাও,
হুম, এদিকে তাকাও।
এবার হইলো
হ্যাঁ।
এদিকে আসি না, চলো আমরা পাতা দিয়া গাইস আপনি এখান থেকে চলে যান, আমরা গাইস আমরা বাদাম
গাইস খাবেন, দেখা যাচ্ছে না।
গাইস বাদাম খাবেন আপনারা?
নে।
কাঁচা বাদাম বাবু, কাঁচা ভাজা বাদাম, এটা কাঁচা বাদাম, কাঁচা বাদাম, ভাজা বাদাম বাবু, ভাজা বাদাম আমার কাছে নাই তো বাবু, কাঁচা বাদাম ঠান্ডা হয়ে গেছে। কোনটা? হ্যাঁ, it's tiny. তাদের নান্নু বাড়ির দেখ ওইটা আবার সাইক্লোন হাসি আমি ওটা দেখছি দেখ সব দেখ কাটতে দেখ আবার ও বাচ্চাকে ভয় করে না, হঠাৎ দেখলাম নো না দেখ অগ ভয় করে না যে না আয় ওই বাচ্চাকে ভয় করে না, যদি হঠাৎ করে দেখে না বাচ্চা দূরে যায়, তা আবার উঁচা যায়
হ্যালো। না খাবো না। ভুতুন কি খাচ্ছে? ভুতুনটা বাদাম খাচ্ছে। কি খাচ্ছে? বাদাম।
মনে ভয় নেই।